হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে চ্যানেলটিতে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো পেঁপে গাছ রোপণের পরে কিভাবে পেঁপে গাছে পরিচর্যা করতে হয় এবং কোন পদ্ধতিতে পেঁপে গাছে সার প্রয়োগ করলে আপনার পেঁপে গাছে অতি দ্রুতই ভালো পরিমাণে ফল ধরবে এবং ফলের মানসম্মত গুণাগুণ অনেক ভালো হবে। শুরুতেই আমরা পেঁপে গাছের ঠিক বারো ইঞ্চি বা এক ফুট দূরত্বে একটি কাঁচির সাহায্যে আমরা এক দুই ইঞ্চি পরিমাণে গর্ত করে নিচ্ছি, সার্কেল করে নিচ্ছি কাঁচির সাহায্যে। দর্শকের দেখার সুবিধার্থে আমি ভিডিওটা কিছুটা স্কিপ করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে রিং তৈরি করেছিলাম সেই রিংয়ে আমরা ইতিমধ্যে গোবর সার অলরেডি প্রয়োগ করছি। গোবর সারটি সুন্দরভাবে প্রয়োগ করে দেবেন আপনারা। এক্ষেত্রে চেষ্টা করবেন শুকনো এবং এক বছরের পুরানো গোবর সার ব্যবহার করার জন্য। গোবর সার প্রয়োগের পর আমরা এখানে দুই মুঠ পরিমাণ ইউরিয়া সার সুন্দরভাবে গাছের চারদিকে রিংয়ে আমরা দিয়ে দিব। এরপরে গাছে ডিএপি বা ড্যাপ সার আমরা ঠিক ইউরিয়া যে পরিমাণে দিয়েছি সেই পরিমাণে গাছের চারদিকে আমরা ছিটিয়ে দিব। এখানে আমরা আরও সার দেব। এখানে সব সার মিক্স করা আছে। আপনি যে দোকান বা সার ভাণ্ডার থেকে সার সংগ্রহ করবেন সেখানে আপনি বলবেন যে আমাকে সকল প্রকার সার থেকে এক কেজি বা যতটুকু আপনার দরকার ততটুকু পরিমাণ সার দেন। এই মিক্সারগুলো দিলে গাছের কোনো পরিমাণ আর পুষ্টির ঘাটতি থাকে না। এটাই হচ্ছে সুবিধা। আমরা ঠিক যেভাবে ইউরিয়া এবং ডিএপি দিয়েছি ঠিক সমপরিমাণে আমরা এই মিক্সারটি দিয়ে দিব।
মিক্সচারটি দেওয়ার পরে আমরা এখানে দেখছি সরিষার খোল রয়েছে। আপনারা যদি চান এভাবে আস্তে আস্তে মাটিতে এভাবে গেড়ে দিতে পারেন। গেড়ে দিলে গাছ নিজে থেকে খাদ্য সংগ্রহ করবে। সরিষার খোল যদি আপনি গাছে এভাবে গেড়ে দেন বা প্রয়োগ করেন তাহলে গাছ দীর্ঘদিন ধরে মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে। আমি এখানে অলরেডি এভাবে করে অনেকগুলো সরিষার খোল আস্তে আস্তে গেড়ে দিচ্ছি। এভাবে আস্তে গেড়ে দেওয়ার পরে আমি সরিষার খোল এভাবে হাতে মুঠ করে অনেকগুলো নিয়ে এগুলো ভেঙে আপনার পেঁপে গাছের জন্য আমরা যে রিং করেছি সে রিংয়ের মধ্যে দিয়ে দিব। সুন্দরভাবে দিয়ে দিব যাতে গাছের সব জায়গায় ঠিক পরিমাণে সরিষার খোল এবং সারগুলো গিয়ে পৌঁছায়। এরপর আমরা এখানে ডিমের খোসার গুঁড়া ব্যবহার করব। আমি অনেকগুলো ডিমের খোসা দীর্ঘদিন ধরে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এরপর এগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে গুঁড়া করে পাউডার করে নিয়েছি। এভাবে আপনি ডিমের খোসার পাউডারটি গাছের কাছাকাছিও দিতে পারবেন। দিলে এটি গাছের গোড়া শিকড়ের জন্য খুব উপকার হবে। আমরা এভাবে চামচ দিয়ে অনেক চামচ আমরা দিয়ে নিচ্ছি। আমরা এখানে চার পাঁচ চামচ দিয়ে নিচ্ছি সুন্দরভাবে।
গাছে সম্পূর্ণরূপে সকল প্রকার সার দেওয়ার পরে আমরা ঠিক দুই দিন এগুলো উন্মুক্ত করে রেখেছিলাম। এভাবে দুই দিন পরে আমরা মাটি দিয়ে গাছটি সম্পূর্ণরূপে গেড়ে দিয়েছি। এরপরে আমরা অতিরিক্ত মাটিও ব্যবহার করে পেঁপে গাছের গোড়াটি পূর্ণ করে দিয়েছিলাম। আপনি যদি পেঁপে গাছের গোড়াতে অতিরিক্ত মাটি না দেন সেক্ষেত্রে আপনার পেঁপে গাছে ঠিক মতন গাছে ফলন ধরবে না এবং গাছ বৃদ্ধি পাবে না। সেজন্য আপনারা চেষ্টা করবেন সবসময় পেঁপে গাছের গোড়া মাটি দিয়ে পরিপূর্ণ করে রাখতে এবং মাটি ভরাট করে দিতে, যাতে পেঁপে গাছটি যথেষ্ট পরিমাণে শক্তি পায় বৃদ্ধি হওয়ার জন্য।
পরিশেষে আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।